প্রথমেই রইল আমার শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম। বন্ধুরা, আজ বলার মতো কোনো শ্রুতিমধুর ভাষা আমার জানা নেই, তবুও আপনাদের মাঝে একটি ধর্মীয় উপাখ্যান নিয়ে আসছি। আমার ভুল ত্রুটি মার্জনা করে উপাখ্যানটি শোনার প্রার্থনা রইল। উপাখ্যানটি হলো এক রাজার সন্তান না হওয়ার কাহিনী। এক ছিল অনুপ সুন্দর নগর, সেখানে বাস করত আত্মারাম নামে এক রাজা। তার স্ত্রীর নাম ছিল দুন্দুলি। তারা প্রজাদের নিয়ে মোটামুটি সবাইকে দান ধ্যান করে ভালোই কাটছিল, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না এবং তার স্ত্রীর সাথে তার ভালো সম্পর্কও ছিল না। একদিন মন স্থির করল বনে গিয়ে আত্মবিসর্জন দিবেন। বনে চলে গেল, হঠাৎ জল তৃষ্ণা পেল। সরোবর খুঁজতে গেলেন, সেখানে গিয়ে দেখে এক সন্ন্যাসী জল পান করতেছেন। বিধির কি লীলা, সন্ন্যাসী ঠাকুর আসলে আর কেহই নয়, সে পরম ঈশ্বর। রাজাকে পরীক্ষা নেওয়ার জন্য আসছেন। মলিন বদন দেখে জিজ্ঞেস করলেন, বাবা তোমার কি হয়েছে? তোমার বদনে তো মলিন কেন? রাজা প্রণাম জানিয়ে বলল, শুনুন আমার দুঃখের কাহিনী। আমি একজন অধম রাজা, আমার কোনো সন্তান নেই, তাই আমি মনের কষ্টে এই বনে এসেছি আত্মবিসর্জন দেওয়ার জন্য। সন্ন্যাসী বলল, সে কি বাবা, এহেন কাজ ভুলেও করো না। আত্মবিসর্জন দেওয়ার মানে কি জানো? এর চেয়ে দ্বিগুণ জ্বালা ভোগ করতে হবে তোমাকে। দেখি তোমার হাতটা দেখি দাও, কেন সন্তান হচ্ছে না? হাত দেখে সন্ন্যাসী বলে, বাবা তুমি এমন পাপ করেছো, এ জন্মে তো সন্তান হবেই না, বরং আরো 7 জন্মে তুমি বাবা হতে পারবে না। রাজা সন্ন্যাসীর দুই পায়ে জড়িয়ে ধরে বলল, তাহলে আমার বেঁচে থেকে কি লাভ বাবা? আমি বাঁচতে চাই না, আমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকারই নেই। আমি বেঁচে থেকে কি করব? আমি নিঃসন্তান জীবন নিয়ে কি করব বাবা? তখন বলল, থাম বাবা, দেখি। তখন সন্ন্যাসী একটি ফল হাতে দিয়ে বলল, নে, এই ফলটিকে নিয়ে তোর স্ত্রীকে খাওয়িয়ে দে, একজন সুদর্শন সুসন্তান হবে তোর। খুশি মনে রাজা এসে স্ত্রীকে ডেকে বলল, রানী, একটি সুখবর আছে, আমাদের সন্তান হবে। রানী খবর শুনে খুশি হতে পারলেন না, তার সন্তান হলে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তাই সে কি করলো, ফলটাকে গরুকে খাওয়াই দিল। এদিকে দিদিকে খবর দিল, তার দিদির দুই সন্তান, আরও একটি সন্তান হবে এক মাসের অন্তঃসত্ত্বা। দুই বোন যুক্তি করে বলল, তোর যখন বাচ্চা হবে ওই বাচ্চাটাকে আমাকে দিয়ে দিবি। দুই বোন মন স্থির করে কিছু টাকা দিয়ে দিবে বোনকে, এই বলে পাঠিয়ে দিল। এদিকে সে কিছু কাপড়ের টুকরা পেটে জড়িয়ে রাখলো। রাজা খুশি মনে পঞ্চমাসে পঞ্চ অনুষ্ঠান, সপ্তমাসে সপ্ত অনুষ্ঠান ধুমধামের সহিত পালন করতে থাকলো। কিছুদিন পরে বাচ্চা হলো, দিদি বাচ্চা দিয়ে গেল। এদিকে শুনানি দিল রাজাকে, আমার বাচ্চা হয়েছে। এদিকে ছেলের নামকরণের অনুষ্ঠান শুরু হচ্ছে। ছেলে ক্ষুধার জ্বালায় কিছুতেই কান্না থামছে না। নামকরণ হয়ে গেল, নাম হলো দুন্দুলিকা। হঠাৎ রাজাকে ডেকে বলল, আমার বোনের সন্তান তো নেই, তাকে নিয়ে এসো, তার দুধ খাওয়াবো। রানীর তো সন্তান হয়ই নাই, তার দুধ হবে কি করে স্তনে? যাই হোক, রাজা তার দিদিকে খবর দিয়ে নিয়ে আসলো। ছেলে পেট পুড়ে দুধ খেয়ে সুস্থ হলো। এদিকে গোয়াল ঘরে একই দিনে জন্ম নিল গাভীর পেটে একটি সুসন্তান, সুন্দর পুত্র। রাজা বাড়িতে নিয়ে এলেন। তাকে দেখতে মানুষের মতো হলো, তার কান দুটি হয়েছিল গরুর মতো, তাই তার নাম রাখলো গোকর্ণ। কিছুদিন যেতে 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 তাদের বড় হয়ে উঠল। গুরুর গৃহে যেতে হবে, দুজনকে নিয়ে গেল গুরুর গৃহে। দুন্দুরিকা সেখানে থাকলেন না, বাড়ি চলে এলেন। গোকর্ণ গুরুর নির্দেশ মেনে চলছেন। দুন্দুরিকা বাড়ি এসে খারাপ কাজের সাথে যুক্ত হলেন। একে মারে, ওকে ধরে, কারো ঘরে আগুন দেয়, কারো ফসল নষ্ট করে। এহেন যন্ত্রণা রাজা সহ্য করতে না পেরে সে আবার মনে স্থির করল, সে বনে গিয়ে আবার আত্মবিসর্জন দেবেন। অত্যাচার সহ্য করতে না পেরে বলে, ছেলে না হওয়াই ভালো ছিল।
এই কথা বলতে বলতে সে বনের ভিতরে থেকে হাঁটতে লাগলো। হঠাৎ দেখলো কর্ণ সামনে। কর্ণ এসে বলল, বাবা তুমি কোথায় চলছো? বলছে, বাবা আমি আর তোর ভাইয়ের যন্ত্রণা সহ্য করতে পারছি না, তাই আমি বনে যাচ্ছি আমার আত্মবিসর্জন দিতে। কর্ণ বলছে, বাবা বনে যাচ্ছ যাও, কিন্তু আত্মবিসর্জন দিতে নয়, তুমি যাবে মুক্তি পেতে। তখন এক মুনির আশ্রম এর কথা বলে দিল, সেখানে চলে গেল। সেখানে গিয়ে দেখলো সেই সন্ন্যাসী ব্রাহ্মণ তপস্যা করছেন। রাজাকে দেখে বলল, বাবা তুই আবার এসেছিস, ভালোই হলো। বলল, হ্যাঁ বাবা, আমার ছেলের জ্বালা আর সইতে পারি না। তখন থেকেই সেখানে রয়ে গেলেন, গোবিন্দর চরণে আশ্রয় হলো। জয় নিতাই হরিবল। বাবা তো বাড়ি নেই, মাকে নানাভাবে অত্যাচার করে, মা সইতে পারে না, না সইতে পারে কূপে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন। অবশেষে রাজা রাজপ্রাসাদ হয়ে গেল ফাঁকা। তখন তার রাজত্ব প্রজাদের সাথে খারাপ আচরণ করতে লাগলো। সুন্দরী সুন্দরী পাঁচজন কন্যাকে বিবাহ করলো, খুব আনন্দেই আছে। আনন্দ কয়দিন থাকে বাবা? এদিকে একে একে সব ধন সম্পদ শেষ হয়ে গেল। বউরা ভালোবাসে না, খাবার নেই ঘরে। এখন নামলো ডাকাতি করার জন্য। এক রাজার বাড়ি ডাকাতি করলো। বউরা ভাবলো আমাদের সবাইকে বেঁধে জেলে নিয়ে যাবে, তাই ভয় পেয়ে স্বামীকে বউরা মিলে মেরে ফেললো। এদিকে সংবাদ রটালো স্বামী বিদেশে চলে গেছে। অন্যদিকে গ্রামে ভূতের উৎপাত বাড়ল। সবাই জানতে পারলো দুন্দুরিকা মারা গেছে, তার আত্মা এদিক ওদিকে ঘোরাফেরা করছে। অন্যদিকে গোকর্ণ গুরুগৃহ থেকে শিক্ষা লাভ করে কাশী চলে গেলেন। নানা উপচার দিয়ে গ্রামবাসী প্রতিকার করে, প্রায়শ্চিত্ত করে, কিছুতেই কিছু হচ্ছে না। ভূতের উৎপাত থামছেই না। সবাই ভাবলো গোকর্ণ কোথায় আছে, তাকে একবার ডাকলে ভালো হয়, সে যদি কোনো সমাধান দিতে পারে। কাশী থেকে তাকে নিয়ে আসলো। সে বিভিন্ন উপকরণ দিয়ে নানা যজ্ঞ, নাম যজ্ঞ করলো, কিছুতেই কিছু হলো না। নাম যজ্ঞ করে ভূতের সাথে কথা হলো। ভূত বলছে, দাদা তুমি আমাকে মুক্ত করে দাও। তখন অনেক পুরাণ, বেদ, মহাভারত, ভাগবত ঘাটাঘাটি করে অবশেষে মিলল ভূতের মুক্তির সন্ধান। সপ্তদিবস ভাগবত পাঠ করতে পারলে ভূতের আত্মার মুক্তি হয়। তাই সপ্তদিবস ভাগবত পাঠ করার আয়োজন করল। 7 গিটওয়ালা একটি বাঁশ রাখলেন ভগবত পাঠের পাশে। ভূতকে বলল, তুই ওখানে ছিদ্রি দিয়ে ঢুকে যাবি। গ্রামবাসী সবাই এলো ভাগবত শুনতে। প্রথম দিবস ভাগবত পাঠ হলো। ভূত মন দিয়ে শুনল, সে বাঁশের ছিদ্রে দিয়ে ঢুকে গেল। পরের দিন ভাগবত শুরু হলো। ভূত শুনল, বাঁশের গিট ফেটে আরেক গিট উপরে উঠে গেল। এভাবে সপ্ত দিবস ভাগবত পাঠ হলো, ভূত গিটে গিটে উপরে উঠে গেল। স্বর্গ থেকে রথ নেমে এলো দুন্দুরিকাকে নিতে। গোকর্ণ বলল, ভূতকে মুক্তি দিয়ে স্বর্গে নিয়ে যাও, আর আমরা কি দোষ করেছি মানুষ হয়ে? আমরা আর গ্রামবাসী সবাই কি দোষ করেছি? তখন বলল, দুন্দুরিকা মুক্তির লোভে ভাগবত পাঠ মন দিয়ে শুনেছিল, তোমরা মন দিয়ে শোনোনি। এক মনে ভগবত আস্বাদন করতে হয়। তোমাদের জন্য স্বয়ং ইন্দ্রদেব পুষ্পরথ নিয়ে আসবে। আবার মহাসমারোহে ভাগবত সপ্তাহ উদযাপন হলো। গ্রামবাসী সহ গোকর্ণ সবাই মন দিয়ে ভাগবত পাঠ করলেন এবং ভাগবত শুনলেন। অবশেষে ইন্দ্রদেব নিজে রথ নিয়ে এলেন গোকর্ণকে এবং গ্রামবাসীকে উদ্ধার করার জন্য। এর মাহাত্ম্য হলো কি জানেন? ভাগবত পাঠ শোনা এবং করা। ভাগবত পাঠ মন দিয়ে করতে পারলে সবাই মুক্তি লাভ করতে পারবেন এবং ইন্দ্রলোকে সবার বসবাস হবে। জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো, ইন্দ্রলোকে চলো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।